এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানতে চাইছিলেন যে আপনার ভাবি চলে গেছে কিনা, চলে গেছে কিনা। সবাই কমেন্ট করতে করতে আমাদের পুরো পাগল বানাই ফেলছেন। আসলে ওরে রাখছি কোনো মতে অনেক কষ্ট কইরা। হয় আসলে আমার ওই দিন যে কাহিনীটা হয়েছিল গাইজ, আপনাদেরকে বলি, এটা কোনো একটু ভুল না, সরাসরি ওর মুখে যাই আর ওর কাছ দিয়ে শুনি। আচ্ছা তুমি বলো, ওই দিন যে কাহিনীটা হয়েছিল আসলে কাহিনীটা কি ছিল কও?
কাহিনীটা হলো যে আমি একটা জিনিস চাইছি তোমার কাছে।
হ্যাঁ, কি কি বলো?
না, সেটা তো বলা যাবে না। সব সময় যদি সবকিছু পাবলিক করি তাহলে পার্সোনাল বলতে কি রইলো?
আচ্ছা হ্যাঁ,
ওই দিন হচ্ছে চাওয়ার পর তুমি কি সিনক্রেটটা করছো তুমি ভালো জানো। হ্যাঁ,
আচ্ছা সিনক্রেট করছে এর জন্য তুমি আমার সাইডে চলে যাইবা, সব অডিয়েন্স এরা
এই জন্য হচ্ছে একটা স্পেশাল একটা জিনিস, খুব দামি না, ঠিক আছে, সাধারণ একটা জিনিস। তো ওইটাও ভালোভাবে বলতে পারতো যে এখন দিতে পারবো না পরে, কিন্তু সে আমার সাথে এমন মানে সিনক্রেটটা করছে, এই জন্য হচ্ছে আমার মেজাজটাও আরো গরম হয়ে গেছে। তারপর আমি আমার মাথা গরম হয়ে গেছে, আমার যা মন চায় আমি এটা কইছি, করার পর মন চাইছে আমি চলে যাই একদম। মানে
দেখেন গাইস, এটা কোন কথা আসলে একটা জিনিস স্বামী স্ত্রী হইতেই পারে, এর জন্য আমার নাকি সাইডে চলে।
তা তুমি যেমনি সিনক্রেট করো এগুলা করে না অন্য মানুষ, ঠিক আছে? তুমি যেমনি করো।
হ্যাঁ, সিনকেট বলতে কিন্তু আমি ওইরকম সিনকেট করিনি গাইস। এখন তো আপনারা সবাই শিওর হলে নয় যায় নাই, কিন্তু আসলে আমি কাহিনীটা বলি। ওই আমার কাছে কি চাইছে আমি বলবো, এখন বলবো সবার কাছে
ওই দিন হচ্ছে আমি যাইতে চাইছিলাম, ফাইজলামি করো না,
বলবো গাইস। ওই আসলে আমার কাছে একটা কানের রিং চাইছে, কানের রিং। আমার কাছে ওইরকম টাকা আছে বলেন গাইস?
স্বর্ণের না, জাস্ট সিটি গোল্ড।
<laughs> আপনারা আবার সিরিয়াস হয়ে যান না গাইস। আমি আবার বলছি যে এক সময় আইবে যে তোমার অনেকগুলো থাকবে জিনিসপত্র, কিন্তু তোমার দিতে মন চাইবে না। আর আজকে আমার
এই জন্য তুমি ওরকম সিনক্রেট করবা? আমি তো সিম্পলি জাস্ট বলছি দিলে দিবা না দিলে না, এই জন্য ওরকম সিনক্রেট করবা? এই জন্য হচ্ছে আমার
গাইস এই দেখেন, আসলে আমি সত্যি ওই দিন কান্না করছি। আপনারা তো বলছেন যে ন্যাকামো করছি বা অভিনয় করছি, এরকম অভিনয় কিছুই না। আসলে আমি অনেক কষ্ট পাইছি, কেন জানেন?
তোমার কান্না দেখেই আমি রইছি, আর নাহলে সত্যি চলে যাইতাম।
আচ্ছা তুমি নিজে কও যে তোমার জন্য আমি কত কাঁদছি, বা তুমি, আমি ভাবছি যে তুমি বিয়ের পর আমার কোনো কষ্ট দেবে না।
তাহলে আমি কি কান্না করিনি?
গাইস কান্না করছো ঠিক আছে, কিন্তু
বিয়ের পর আমি কষ্ট করতে আসি না শুধু তুমি।
গাইস আসলে
আর একটা ও সবসময় বলবে কি আমি এই জিনিসগুলো খুব কষ্ট পাই। বিয়ে করার পর অনেক রিলেশনের ক্ষেত্রে আমি দেখি বলে যে বন্ধু বিয়ে করে অনেক সুখে আছি শান্তিতে আছি, তা না বন্ধু, বিয়ে করে অনেক ঝামেলার মধ্যে আছি, আর ভালো লাগে না আমার।
গাইস ঝামেলা না তাহলে কি বরিয়া দেওয়া লাগে, ও দেওয়া লাগে না, পেয়ারা না দিলেও তারপর একটা ইয়ে আছে না বেশ।
আমি তোমারে কোনো প্যারা দেই না? তুমি একটু বলতে পারবা যে আমি তোমার কোনো কিছুতে প্যারা দিই?
আচ্ছা যাই হোক গাইস, এখন আপনারা তো শিওর হইলেন যে আমার কাছে আছে যায় নাই, আর ওর জন্য দোয়া করেন ওর মাথার শয়তানটা যেন চলে যায়। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন।
তোমার মাথায় শয়তান, আমার না।
এখন থেকে আমার লাগে কন্টিনিউ ভিডিও করবে আর থাকবে ইনশাল্লাহ। টাটা।